আরব দেশ, আসলে আরব দেশটা দেখতে কীরকম, সৌদি আরব কীরকম? আমরা যে ছোটোবেলায় আলিফ লায়লা দেখতাম, আলিফ লায়লার কথা মনে আছে? নূরজাহান মনে আছে? আরবিয়ান স্টোরি, কত নাটক, তারপরে কত ড্রামা আমরা দেখেছি। আদৌ কি তা সত্যি নাকি শুধু একটা সিনারি দেখাতো, উদাহরণ দেখা দেখাতো আর কি। তো সেটা কতটুক পরিমাণে সত্যি সেটাই আজকে আমি আপনাদেরকে পুরোটা দেখাবো। আমি তো সিটিতে থাকি, তো সেটা তো আর আমার আপনাদেরকে দেখানো সম্ভব হয় না সব সময়। কিন্তু আজকে আসলে কতটুক পরিমাণে আদিম যেই যুগটা, যেটা কতটুক পরিমাণে সত্যি ছিল, আর এখনও যে সেই সত্যি জিনিসটা কি এখন আছে, সেগুলি ছিটেফোঁটাটা কি এখনও আছে, সেটাই আমি আজকে আপনাদের কাছে তুলে ধরবো। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে এলাম আপনাদের কাছে হাফ মুনের পরের পার্টের ভিডিওটা নিয়ে। হাফ মুন নামটার অর্থ জানেন? নামটার মানে জানেন? যারা কিনা জানেন, বোঝেন, তারা তো বোঝেনি, আর যারা না বুঝেছেন তাদের জন্য বলছি, অর্ধেকটা চাঁদ। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আপনাদের কাছে আশা করি এই জায়গাটা ভালো লাগবে। আমরা যখন এখানে এসছি তখন আমাদেরকে দেখে আমাদের গাড়ির কাছে সবাই চলে এসেছিল, আমরা উঠবো কি না। এই তো দেখুন ঘোড়া, তারপর ওই যে উটের গদি, উটের পালকি যেটা আমরা বলি আর কি। কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এই যে এই যে এই যে এই মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে এই যে এই যে আম্মু আম্মু আম্মু, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ওই ডরাই শিকার দিব দিয়ে দেন। ও ভয় পাইব দিয়ে দেন।
এই যে এই যে এই যে এই যে ডরাইতাছে। নামাই দেন, নামাই দেন, থাক। ও আব্বু, আসলে ছোটোবেলায় যে জায়গাগুলি আমরা টিভিতে দেখতাম, সিরিয়ালে দেখতাম, স্টোরিতে শুনতাম, সেই জায়গাগুলি যখন আমরা সরাসরি নিজের চোখে দেখি সেটার আনন্দটাই অন্যরকম। আসলে এটা ভাষা বলে প্রকাশ করা যাবে না, এতটা ভালো লাগে কি বলবো। তো এখানে আমার হাজব্যান্ড আর আমার আব্বু, আমার ছেলে ছিল দুটো উটের পালকিতে, আপনারা তো দেখতেই পেরেছেন। আর এইখানে অনেকে উটের পালকিতে উঠছে, আবার নামছে, আবার ঘোড়াতে উঠছে, নামছে, এনজয় করার জন্য আর কি। ঈদ উপলক্ষে অনেকেই ছিল। এটা ছিল সোমবার দিনের ভিডিও, বলতে গেলে বাংলাদেশের ঈদের দিন কিন্তু আমরা ঘুরতে গিয়েছিলাম। ঈদের সময় ছিল তো, যার কারণে অনেক মানুষ এসছে, আমাদের মতো সবাই ঘুরতে এসছে। কথা বলতে বলতে দেখুন তাদের উটের পালকি চলে এসছে ঘুরে।
সাদ, এই যে বাবা।
এখানে তাদের উটের চড়ার অবস্থা দেখে, নাজেহাল অবস্থাটা দেখে আমি আমার নিজের হাসিটা আটকে রাখতে পারলাম না। আসলে প্রচণ্ড পরিমাণে হাসি পাচ্ছিল আমার।
আব্বু তাকান। সাদা নামো নামো নামো। ঘুরে গেছে। খিদা লাগছে নাকি? এমনি কেমন করতেছে?
আমার আব্বু আর আমার মেয়ে। একটা সময় আমার আব্বুর এই কোলটাতে আমি ছিলাম, আর আজকে আমার মেয়ে। সময় সব কিছুর পরিবর্তন করে দেয়, এটাই সত্যি। এখানে কিন্তু অনেক ধরনের স্টল ছিল, কিন্তু সবগুলো স্টলে বন্ধ ছিল। কিছু কিছু স্টল খোলা ছিল আর বাকি সব বন্ধ ছিল। এগুলি সব বিকেলে খুলবে। আসলে এখন এই সাইডে মানুষটা একটু কম ছিল, সবাই এখন বিচে আছে, আমরাও বিচে যাব। তো দু একটা স্টল খোলা ছিল, তার থেকে আমরা কিছু হালকা পাতলা খাবার খেয়েছি। আর এখান থেকে আমি আমার হাজব্যান্ডকে বলেছি আমাকে আইসক্রিম এনে দাও, তো সে এখানে আমাকে আইসক্রিম এনে দিল। মিক্স চেয়েছিলাম, যেহেতু দোকানটা মাত্র খুলেছে, তো তারা বললো মিক্স তৈরি করতে একটু টাইম লাগবে, তো ভ্যানিলা ফ্লেভারটাই খেলাম। এখন আমরা যাচ্ছি হাফ মুনের বিচে।
এই যে দেখুন, এই সাইডে অনেক মানুষ ছিল, যার কারণে ওই পাশে মানুষটা কম ছিল। ওই পাশেও একটু পর আমরা যাব, এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার ওইখানে যাব। আর গাড়িতে যেতে যেতে এখানে আমি একটু ভিডিও করেছিলাম। প্রত্যেকটা সমুদ্রের বিচের সামনে কিন্তু সুন্দর সুন্দর করে ঘর করে রাখা। ওই যে দেখুন নানান রকমের ডিজাইনের। আমি যে আমার গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, ওইখানকার ঘরগুলো কিন্তু অন্যরকম ছিল আর এইখানকার ঘরগুলো কিন্তু অন্যরকম। আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো কিন্তু একদম ডিফারেন্ট টাইপের, ভিন্ন টাইপের আর কি। খুব সুন্দর ছিল, জায়গায় জায়গায় অনেক সুন্দর করে বিচের সামনে অনেক সুন্দর করে ঘর ঘর করা, সবাই যাতে সমুদ্রে স্নান করে বা গোসল করে এসে যাতে বিচের সামনে হাওয়া নিতে পারে। একটা আলাদা একটা মোমেন্ট আসলে ফিল করার মতো, যেটা কিনা ভাষায় প্রকাশ করার মতো না। এই তো আমরা চলে এসেছি বিচের সামনে। আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি, বিশ্বাস করেন আমি নেমে গিয়েছিলাম। পা থেকে জুতো খুলে সমুদ্রে পানিতে পাটা ভিজিয়েছিলাম, ভালো লাগছিল না আসলে সমুদ্র থেকে দূরে থাকতে, তাই নেমেই গেলাম। খুবই ভালো লাগছিল, পাটা যখন ভিজাচ্ছিলাম প্রচণ্ড পরিমাণে ভালো লাগছিল। আর এখানে আমার বড় কাকা আমার ছেলের সাথে দুষ্টুমি করছিল। আর হ্যাঁ, আমার আব্বু কিন্তু পরিবারের বড় ছেলে, আর আমার আব্বুর পরে যে ভাই সে হচ্ছে আমার বড় কাকা। আমি তাকে বড় কাকা বলেই ডাকি। আর এই হচ্ছে আমার ফ্যামিলি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, আমার তিন টুকরা সুখ আর কি। এইখানে অনেকক্ষণ সময় কাটানোর পর আমরা আবারও সেই প্রথম জায়গাতেই গেলাম, যেখানে ওই যে উটির পালকিতে উঠেছিলাম সেই জায়গাতে।
আমরা আবারও সে আগের জায়গায় চলে এসেছি। এটা ছিল অপর পাশের রাস্তার সাইডটা, সেখানে আমরা দাঁড়িয়েছিলাম। আর এই যে মরুভূমির জায়গাটা দেখা যাচ্ছে, এই জায়গাতে সবাই গাড়ি চালাচ্ছিল, মানে মন ভরে গাড়ি চালাচ্ছিল আর কি। গাড়ির পরিমাণে খুব কম ছিল, যার কারণে আমরা গাড়ি পাইনি। আমার হাজব্যান্ড বলেছিল তার ছেলেকে নিয়ে চালাবে, কিন্তু গাড়ি সব বুকিং হয়ে গিয়েছে, যার কারণে ওঠা হয়নি। আর এইখানে এই ছেলেটা তার মাকে বলছিল, পাকিস্তানে মেবি, গাড়িতে বসার জন্য অনেক জোর করছিল মাকে। একটা হার্ট টাচিং একটা মুহূর্ত গিয়েছে। আপনাদের কেমন লাগলো আমি জানি না, কিন্তু আমার কাছে এই মুহূর্তটা অনেকটা দামি লেগেছে, খুবই ভালো লেগেছে, যেটা কিনা ভাষায় প্রকাশ করার মতো না। ভালোবাসার মানুষের সাথে ঘুরতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর এই ছিল আমার ঈদের মেহেদি দেওয়া। যেমন পারি তেমনই দিয়েছি, হাজব্যান্ডের কারণে দেওয়া, সে জোর করেছিল তাই দিয়েছিলাম। আর হ্যাঁ, একটা মোস্ট ইম্পর্ট্যান্ট কথা বলে রাখি, যেটা হচ্ছে আমি আমার প্রতিটা ভিডিওতেই কিন্তু প্রায় সময় দেখাই আমরা খাবার বিছিয়ে খাই একটা পলিথিনের মধ্যে। আসলে কিন্তু এটা পলিথিন না, এটাকে বলে সোবরা। বড় বড় রেস্টুরেন্ট আর ধাবা থেকেই কিন্তু আমরা যখন খাবার কিনে নিয়ে আসি তখন এই সোবরাটাই আমাদের সাথে করে দিয়ে দেয়। যেহেতু এটা সৌদি আরব, নবীর সুন্নত নিচে বসে খাওয়া, তো যার কারণে আমরা সোবরাতে বসেই খাবার দাবার খাই। সেটা কিন্তু কেউ খারাপ মিন করবেন না। আর যারা অলরেডি সৌদি আরব এসছেন তারা তো জানেনই। আর এটা হচ্ছে স্টল, আমরা স্টলের কাছে এসছিলাম। বিকেলবেলা অনেকগুলো স্টল খুলে গিয়েছে, আর বিচের পাশ থেকে সবাই এই দিকেই এসছে। তো এখানে চার আইটেমের চা ছিল, আদা চা, গোলাপ চা, দুধ চা, রং চা। আর এখানে আমরা ভুট্টা কিনেছিলাম, ভুট্টাটা খুব মজা লেগেছিল। আর এখান থেকে আমরা লেবু চা নিয়েছিলাম, আদা লেবু চা বলতে গেলে।
এবারে একজন একজন আছে শুধু, একজন না দুইজন আছে।
এটা যে সাইকেলের মতো।
এটা শুধু পিছে একটা ফ্যান আছে, ফ্যানটার কারণে এ করে থাকে।
এই যে দেখতে পাচ্ছেন প্যারাশুটের মতো দেখতে, আসলে কিন্তু এটা প্যারাশুট না, এটা হেলিকপ্টার সিস্টেম, সাইকেল দিয়ে চালাচ্ছে। সৌদি আরবে এমন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এর থেকেও বেশি সুন্দর সুন্দর জায়গা আছে। সৌদি আরব কিন্তু আগের মতো নেই। সবাই যে মনে করে সৌদি আরব জায়গায় জায়গায় মরুভূমি আর মরুভূমি, আসলে কিন্তু তা আর নেই, অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। সেটা আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু প্রায় সময় বাহিরে গেলে আপনারা দেখতে পারেন।
সূর্য ডোবার সময় হয়ে গিয়েছে, এখন আমরা চলে যাব। আর এই তো আমরা আইস জুস কিনেছিলাম, আমার মেয়ে আইস জুস খাচ্ছে, যেহেতু অনেক পরিমাণে গরম, প্রচণ্ড গরম ছিল। কয় বোতল পানি খেয়েছে সেটা হিসেব নেই, বলতে পারবো না আসলে। আর এই যে দেখুন সবগুলো স্টল খুলে গিয়েছে। আর আমার ছেলে আইস জুস খেতে খেতে, আমার ছেলের জিভলা দেখুন কি অবস্থা হয়েছে। আর এখানে দুই রকমের আরাবিয়ানদের আলু নিয়েছিলাম টেস্ট করার জন্য, তারা কীরকম খাবার খায় আর কি, আলুটা কীরকম করে জানি তারা খায়, তো সেটা টেস্ট করার জন্য নিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যারা যারা এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।